দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক,
শখ করে সবজি বাগান করছি, বেশ কয়েকটা ভিডিও আপনাদের দেখাইছি। আজকে ওই যে ওখানে দেখেন, ওখানে ওই যে টমেটো গাছগুলো বুনছি, গাছগুলো কিন্তু বেশ বড় হয়েছে। আসেন, আগে আসেন দেখাই।
হাই,
এই যে টমেটো গাছ, এখানে আমার বাগানের গাছের মধ্যে টমেটো গাছগুলো মোটামুটি সেরা সেরা হয়েছে। যে পুরো গাছগুলো, সবগুলো গাছই মোটামুটি সেরা হয়েছে। কিন্তু এইখানে যে গাছগুলো, এই যে এই গাছগুলো হইলো মাটিতে শুয়ে পড়ছে। এই যে এই গাছগুলো যদি মাটিতে শুয়ে পড়ে তাহলে গাছে বিভিন্ন রোগ জীবাণুতে আক্রমণ করবে।
লাল শাক তো হইছে অনেক বাগান।
আর যখন টমেটো ধরবে তখন ওই টমেটোগুলো মাটিতে থাকবে, আর টমেটোগুলো মাটিতে থাকলে তখন ওই টমেটোগুলো নষ্ট হয়ে যাবে, পচে যাবে, পোকায় খেয়ে ফেলবে। এর জন্য এই গাছগুলোর গোড়ায় একটা করে লাঠি গুঁজে দিতে হবে। তারপরে বেঁধে দিলে সেই গাছগুলো লাঠির সাথে আস্তে আস্তে বড় হবে। তো দর্শক, টমেটো গাছের যত্ন নেব, দেখুন কিভাবে সেই যত্নগুলো আমি নেই।
আমার লাঠি নিয়ে আস।
এই যে এই লাঠিগুলো ওই গাছের গোড়ায় গেড়ে দিতে হবে। হ্যাঁ, বেশি দূরেও গাড়া যাবে না, বেশি কাছেও গাড়া যাবে না, একটা জায়গায় গাড়তে হবে যাতে করে এটা রশি দিয়ে আটকে রাখা যায়।
আমি তো
আমার কাছে দাও, এই লাঠি হবে না, এইগুলো গাড়তে হবে। এগুলো চোক্কা করেছি, এই যে এই যে নিচে চোক্কা করছি, হ্যাঁ, এভাবে গাড়তে হবে।
এই যে
তুমি গাড়তে পারবা? হ্যাঁ, আচ্ছা গাড়ো।
পারতেছি
পারতেছো না?
না, শক্ত অনেক এত।
শক্ত হাত দিয়ে গাড়া তো একটু কষ্ট হয়, যার কারণে এই এটা দিয়ে আর একটু বাড়ি দিয়ে ডাবিয়ে দিব এটা।
দাও মা, দাও আমাকে, দাও আমাকে, দাও একটু দাও না, দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যেগুলো অনেক বড় হয়ে গেছে।
আমি এটা আমি পারবো, এটা আমি বুঝলাম।
হুম, তো এইভাবে প্রত্যেকটা গাছের পাশে একটা করে এই লাঠি পুঁতে দিতে হবে।
দেও আমি দিই
এইটা দাও আমার কাছে, দাও। আচ্ছা নাও, দাও। গাড়তে পারো?
না।
গারো, ভালো করে গারো। হ্যাঁ গারো। ওই যে মানহা গাড়তেছে, মানহা আমার সাথে কাজ করতে আসছে।
এই
কই লাগলো? আবার দাও, আবার এটা ধরো। হ্যাঁ হ্যাঁ ধরো, গারো, বাড়ি মারো উপরে, মারো বাড়ি। হ্যাঁ গুড, এই তো গুড, এই তো হচ্ছে। হ্যাঁ গুড। হাতে ব্যথা পাবা না তো? পারবা? হ্যাঁ এই তো। এই দেখেন মানহা কেমনে সাজুগুজু করছে, দেখি একটু দেখাই। লিপস্টিক নেয় মানুষ ঠোঁটে, আর মানহা নিচে কোথায়? দেখি কোথায় নিচে মানহা? মুখ, চোখের নিচে, ঠোঁটে না নিয়ে নাকে নিচে, কপালে নিচে, চোখের নিচে নিচে, কত জায়গায় লিপস্টিক মারছে। এই যে হাতে নিচে, মানহা লিপস্টিক হাতে নেয়। হ্যাঁ হুম গুড, এই তো মানহা পারছে। এখন আমরা ওইখানে গাড়তে যাব।
দাঁড়াতে দাও।
আরেকটা তুমি গাড়বা?
হ্যাঁ, সবগুলো আমি গাবো।
সবগুলো গাড়বা? তুমি এটা গাড়তে থাকো, ধরো চোখে লাগবে। এটা গাড়তে থাকো, আমি ওই পাশে গিয়ে আসি। ওই গাছগুলো দেখছো? এই যে এই যে এই যে এইখানে আসো, ওটাও শুয়ে পড়ছে না, সবগুলো শুয়ে পড়বে।
দাও।
গাছ বড় হয়ে গেলে, বুঝছো বাবা, গাছ যখন বড় হবে সবগুলা গাছই শুয়ে পড়বে। এর জন্য ওই তো কোনটা, আচ্ছা মোরগ, শোনো, এই যে এদিকে আসো তুমি। আমরা এই যে ডালটা, ইটা লাঠিটা পুঁততে দেই, এই যে
দাঁড়াও, আসামি দাঁড়াও।
পুঁতে দেওয়ার পরে এই যে এটা কি করতে হবে জানো?
সব তো
ও যেদিকে ঝোঁক নিছে সেদিকেই দেই। হ্যাঁ এই যে এদিকে দিয়ে একটু বেঁধে দিলেই হবে। হ্যাঁ এই রশিটা কই রাখলাম? এই যে রশি। আর রশিটা এই যে শোনো, রশিটা এমন ভাবে বাঁধতে হবে, হ্যাঁ, যাতে করে গাছটা পড়ে না যায় ওই অবস্থা, তবে গাছটা যেন মোটা হইতে পারে, টাইট করে বাঁধা যাবে না। এইখানে গাঁথতে হবে, ঠিক আছে? এইখানে, এই যে,
আমি তুমি ধরে না, আমি করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হুম ঠিক আছে। আগেই না, আমার এই রশিটা কাটার জন্য তো কিছু আনি নাই, তাই দাঁত দিয়ে কাটতে হবে। এই যে দাঁত দিয়ে কেটেছি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাছটা সুন্দর করে উঠাই দিই, না হলে গাছ কিন্তু ভেঙে যাবে। এগুলো তো মটকা গাছ, হ্যাঁ মানে একদম একটু বেশি চোট লাগলেই টাস করে ভেঙে যাবে। খুব হুঁশিয়ার, সাবধান। হ্যাঁ এই জানছি, ওই যেন রশিটুকু রাখলাম। সবগুলি খুঁটা আর একটু বাড়ি দিয়ে দাবিয়ে দিতে হবে, কারণ হাত দিয়ে তেমন একটা ডাবানো যায় না, যার কারণে ছোট্ট ছোট্ট কিছু বাড়ি দিলে এগুলো মোটামুটি একটা দেবে গেলে সেটা শক্তিশালী হবে বেশি। পরবর্তীতে গাছ বড় হইলেও এই গাছের ভরে এই খুঁটিগুলো হেলে পড়বে না।
তো এবার এই যে যে গাছগুলো আছে, এই গাছগুলোর গোড়া আর একটু খুঁচিয়ে মাটিগুলো গোড়ার মধ্যে দিয়ে দিতে হইব। যদি মাটিগুলো গোড়ায় দিয়ে দেওয়া যায় তাহলে সুন্দর হবে এবং গাছগুলো আরও সবল হবে, গাছের শক্তি বেড়ে যাবে এবং খুব দ্রুত গাছে ফল আসবে। এই গাছগুলো এই যে এভাবে খুঁচিয়ে এরপরে এই যে মানুষ কি করে, এই যে জমি দেখা যাচ্ছে না, এই যে এগুলো দিয়ে কোদাল দিয়ে কোপ দেয়, কোদাল দিয়ে কোপ দিয়ে এদিকে মাটি উঠাই দেয়, আবার কিছু অংশ এদিকে উঠাই দেয়। অর্থাৎ হলো এই মাঝখান দিয়ে একটা ড্রেন করে আর গাছের গোড়াগুলো উঁচু করে দেয়। আমি তো কোদাল দিয়ে কোপ দিব না, আমার ছোট বাগান, আর কোদাল দিয়ে কোপ দেওয়ার মতো তেমন একটা জায়গাও নাই। আমি হাত দিয়ে এই যে খুঁচিয়ে হাত দিয়ে এই যে মাটিগুলো দিয়ে গোড়া উঁচু করে দিব। এই গাছটা কি হবে এখন শক্তিশালী হবে, গাছটা তেমন আর হেলে পড়বে না। আগে তো মাটি দেওয়া ছিল না, একটু ওজন হয়ে গেছে গাছের, পাতার ভারে গাছগুলো কি হয়েছে মাটিতে পড়ে গেছে। এই যে এখন গাছে শক্তিও বৃদ্ধি পাবে এবং গাছে খুব দ্রুত ফলও চলে আসবে। প্রত্যেকটা গাছের গোড়ায় আমি এভাবে করে দেব। একবার কয়েকটা কাজ হয়ে গেল। একটা হইল আপনার গাছ যাতে মাটিতে না পড়ে যায় এর জন্য খুঁটিটা দেওয়া হইল, আর এই যে গাছের গোড়াটা মাটিগুলো শক্ত হয়ে গেছে এর জন্য এই যে খুঁচিয়ে দেওয়া হলো। আবার এই খুঁচিয়ে দেওয়া মাটিগুলো এই যে সাইড থেকে টেনে গাছের গোড়ায় দিয়ে দেওয়া হলো। এতে করে তিনটা কাজ হয়ে গেল। তিনটা কাজ হওয়াতে এই গাছগুলো অনেক শক্তিশালী হয়ে যাবে আর খুব দ্রুত এটার বৃদ্ধি পাবে এবং খুব দ্রুত ফল আসবে। তো দর্শক, কাজ যদি কাজের নিয়মে করা যায় তাহলে সফলতা নিশ্চিত, আর যদি নিয়ম না জানা যায়, নিয়ম না জেনে করলে সেটা সফলতা আসাটা অনেক কঠিন। এর জন্য নিয়ম জানতে হবে, নিয়ম জেনে এরপরে হলো কাজগুলো করতে হবে। তো আমার কৃষিকাজের অভিজ্ঞতা নেই, তবে অভিজ্ঞতা নিচ্ছি বিভিন্ন মানুষের সাথে আলোচনা করে, ইউটিউব দেখে আমি কৃষিকাজের অভিজ্ঞতা নিচ্ছি। যে এই গাছগুলো যখন আমি বুনেছি তখন কি করেছি, মাটিগুলো ভালো করে কুপিয়ে নিছি। ভালো করে কুপিয়ে এরপরে এটার উপর আমি হালকা সার দিছি। হালকা সার দিয়ে তারপর আবার একটা কোপ দিয়েছি কোদাল দিয়ে। কোপ দেওয়ার পরে এরপরে আমি এটা কি করছি, দুই তিন দিন রেখে দিছিলাম সার দেওয়ার পর। রেখে দেওয়ার পর এইটা যখন আমি এই গাছগুলো বুনলাম, সেই গাছগুলোর জন্য একটা গর্ত করছি। এই গর্ত করার পরে আমি ওই যে আপনার কি বলে গরুর যে গোবর, অর্থাৎ জৈব সার, পুরানো গোবর, প্রায় এক বছর আগেকার গোবর ঝুরঝুরে হয়ে গেছিল, সেই জৈব সারগুলো গর্তের মধ্যে দিয়ে এরপরে এই গাছগুলো আমি বুনে দিছি। গাছগুলো বোনার পর আমি পানি দিছি, প্রায় সাত দিন নিয়মিত পানি দিছি, সকাল এবং বিকেল। দেওয়ার পরে গাছগুলো দেখছি যে তাজা হয়ে গেছে। তাজা হয়ে যাওয়ার পরে তেমন একটা আর পানি দেইনি, তবে মাঝে মাঝে এখনও পানি দেই, প্রতিদিন দেই না, মাঝে মাঝে দেই। গাছগুলো কিন্তু এখন সুন্দর হয়ে গেছে, সবল হয়ে গেছে এবং গাছগুলো মাশাআল্লাহ দেখা যাচ্ছে, যেগুলো এখনও আপনার ক্যামেরায় ধরা পড়বে না, কিন্তু ফুল কিন্তু আসতেছে আমি যেটা দেখতে পাচ্ছি। তো এইভাবেই গাছের যত্ন নিতে হয়। তো দর্শক, আপনাদের পড়ে থাকা অল্প কিছু জমি যদি থেকে থাকে, সেখানে আপনারাও সবজি চাষ করতে পারেন। সবজি চাষ করুন, নিজের পরিবারের চাহিদা পূরণ করুন।